প্রজেকশন হেডলাইট, ডিএলইডি হেডলাইট সহ খুবই চমৎকার ইউনিট, সামনে পিছে সেন্সর সহ আপনার 20-এর মডেলের গাড়ি। ব্যাকটানটা আপনাকে পার খুলে দেখা, ফুললি ফুল লোডেড গাড়ি, জি প্লাস যেটাকে বলা হয়।
ভাই রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন A15, আপনার ফুললি ফুল লোডেড গাড়ি, 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, জি প্লাস যেটাকে বলা হয়। এটাতে আপনার আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেকিং সহ আপনার দেখেন প্রজেকশন হেডলাইট, ডিএলইডি হেডলাইট সহ খুবই চমৎকার ইউনিট। ছোটোখাটো কিছু স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এখনও টায়ারগুলো যা আছে এগুলো কিন্তু জাপান থেকে আসছে, টায়ার ওই অবস্থায় আছে। আপনার খালি দুইটা টায়ার মনে হয় চেঞ্জ হয়েছে, দুইটা গাড়ির সাথে সাথে আছে।
ওকে,
ভিতরটা দেখেন, আপনার মন জুড়ায় যাবে। জি প্লাস 2020-এর মডেল, খুব রেয়ার, এই মডেলটা কিন্তু খুব রেয়ার, তাও আবার পাল কালারের গাড়ি। টয়োটা এলিয়ন A15 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। পিছনে দেখেন বাম্পার সেন্সর সহ, সামনে পিছে সেন্সর সহ আপনার 20-এর মডেলের গাড়ি।
50 সিরিয়াল,
ব্যাকটানটা আপনাকে খুলে দেখাচ্ছি।
এটা একদম ফুল লোডেড গাড়ি ভাই।
ফুললি ফুল লোডেড গাড়ি, জি প্লাস যেটাকে বলা হয়, সর্বোচ্চ গ্রেডের গাড়ি। আপনার 4.5 গ্রেডের গাড়ি, সরি এটা 5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি।
জি জি,
দেখেন
এই হচ্ছে পেছনের চ্যাসিস,
আপনার স্পেয়ার টায়ারটা দেখেন,
মানে একদম নতুন সুতোটা দেখা যাচ্ছে,
2020-এর মডেল, 2022-এর registration, pearl colour, Toyota Allion G plus, 1500 CC, fully full loaded, emergency braking, idle stop, আপনার সিট পাওয়ার, স্টিয়ারিং কন্ট্রোলার, অ্যান্ড্রয়েড। আপনার সেটটা কিন্তু আপনার অরিজিনাল বিল্ডিং জাপানি সেট, জি জাপানিটাই আছে, কোথাও কোনো কিছুতেই স্ক্র্যাচ নাই।
জাপানিতে আছে ভাই,
2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি ভাই, একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে।
মানে এক কথায় নতুন বললেই চলে।
জি 2020-এর মডেল, রেয়ার, খুব রেয়ার। দেখেন আসেন, এটা কি দেখাবো আর কি দেখানোর আছে। 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি টয়োটা এলিয়ন।
একটা নতুনের চেয়ে কত কমে দিবেন?
নতুনের চেয়ে অনেক কম। আপনার এই গাড়িটা যদি পারচেস করতে যায়, আপনার ফুল লোডেড গাড়ি 45-এর উপরে কস্টিং পড়ে যাবে। সেই ক্ষেত্রে এটার আমরা দাম চাচ্ছি 3750, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এটাও তো নতুনের মতো ভাই।
এটাই নতুনের মতো। জি বাবু ভাই, 01712203724।
আপনার মোবাইল নম্বর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।